এক লোক হজ করতে গেছে, রিক্সা চালায়। কি চালায়? রিক্সা চালায়। এখন রিক্সা চালাইয়া হজে যায়, এটা আশ্চর্যজনক বিষয় না? কিভাবে গেলে? জিজ্ঞেস করলো, আপনি কিভাবে হজে আসলেন? আপনি তো রিক্সা চালান। আমি 20 বছর ধরে প্রতিদিনই কিছু রিক্সা চালায় আইসা কিছু টাকা রাইখা দিই, আর রাখতে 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 আমার হজের টাকা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে। আমি আল্লাহর মেহমান হয়ে মক্কা মদিনা আল্লাহ নিয়ে আসছে, এই আমার সালাম। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়াত যদি সহি থাকে, একদিন না একদিন আপনি সফল হবেনই হবেনই। সুবহানাল্লাহ। একজন রিক্সা চালক যদি হজ করতে পারে, আর আমার মতো আপনার মতো বাড়িওয়ালা কত লোক আছে, এক কাটা বেচলে তিনবার হজ করতে পারে, তারপর হজে যায় না, এরকম লোক আছে না নাই? কার জন্য আপনি টাকা রেখে যাচ্ছেন? কার জন্য রেখে যাচ্ছেন? একবার হিসাব করেন, যেই টাকা আমি রেখে যাচ্ছি আমার সন্তানের জন্য, আমার সন্তান আমার জন্য দোয়া করবে না, যেই জমানার সামনে আসতেছে। আফসোস, শুধু আফসোস, আফসোস। আল্লাহ বললেন কোরআনের কথা, আল্লাহ বললেন কোরআনের ভিতরে মা বাবার সেবা করার জন্য। আর আমরা মা বাবার সেবা তো দূরের কথা, খেদমত তো দূরের কথা, মা বাবার অত্যাচার করি। তোমার সন্তানও তোমাকে একদিন যেরকম মা বাবাকে অত্যাচার করেছ, কোরআন শপথ করে বলছি, তোমাকেও একদিন তোমার সন্তান তার চেয়ে বেশি অত্যাচার করবে। কথা বলে ঠিক কিনা? কি জন্য রেখে যা, লাভ নাই। যা কামাই করে নিজে নিয়ে যেতে পারেন। ভাবতেছি এই দুনিয়া আমার, এই সম্পদ আমার, এই বাড়ি গাড়ি আমার, এই ধন দৌলত আমার, এই ব্যবসা বাণিজ্য আমার। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, চক্ষু বন্ধ করুন, এইগুলি আপনার না, এইগুলি আপনার না। কথা বলেন ঠিক কিনা? মনটা নরম করেন, হজের নিয়াত করে ফেলেন। কিছু মানুষ আছি হজ ফরজ হয়ে গেছে, নামাজ আবা দেয়, ওমরা করে এসে আল্লাহর সাথে মুনাফিকি ছাড়া কিছুই না। হজ ফরজ, অবশ্যই হজ করতে হবে। হজ ফরজ, অবশ্যই আপনার হজ করতে হবে। আপনি উমরা দিয়ে ধামাচাপা দিয়ে আপনি আল্লাহ দুনিয়া থেকে যাবেন না। লাঠি ক্যারে কয় ফেরেশতারা পাছার দিকে লাঠি যখন মারবে তখন কইবে আল্লাহ আরেকবার পাঠা দুনিয়া, আমি যাইয়া সব বেচা কিনা এরপর হজ করে আইতাছি। আল্লাহ কয় আয়, আর পাঠাই দেখছো নি জীবনে কেউ পাঠাইছে? সাবধান।
লিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বাইতুল্লাহ যাওয়া পর্যন্ত যার সামর্থ্য আছে, বাইতুল্লাহ যাওয়া পর্যন্ত আসা পর্যন্ত যার সামর্থ্য আছে, অবশ্যই তার হজ ফরজ, অবশ্যই তার হজ ফরজ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওরকম সম্পদ বানিয়ে দেব, সকলে বলি আমিন।